নিজেকে খুশি রাখার উপায়। নিজে খুশি তো জগৎ খুশি। আপনি যদি নিজে খুশি না থাকতে পারেন, নিজে ভালো থাকতে না পারেন, তাহলে অন্যকেও ভালো রাখতে পারবেন না। আপনার বাবা মা, শ্বশুর শাশুড়ি, স্বামী সন্তান সকলকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আপনারই। তাই আপনাকে অবশ্যই নিজের প্রতি আগে খেয়াল রাখতে হবে। আপনার কি খেতে ভালো লাগে, আপনার কি করতে ভালো লাগে, আপনার শরীর মন ভালো আছে কিনা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আপনি ভালো থাকার জন্য কাজের ফাঁকে আপনার বিনোদনমূলক কাজ করতে হবে। বই পড়বেন, ভালো বন্ধু বান্ধবের সাথে কথা বলবেন, গান শুনবেন, কবিতা শুনবেন, ভালো ভালো মোটিভেশনাল কথা শুনবেন, মাঝে মাঝে বেড়াতে যাবেন, আপনার প্রতিবেশীর বাসায় যাবেন, মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে মনকে উদার করবেন, মাঝে মাঝে বহমান নদীর পাড়ে দাঁড়িয়ে স্রোতের মাঝে নিজের দুঃখ কষ্ট না পাওয়া সব বিলিয়ে দিয়ে মনটাকে ফ্রেশ করে আসবেন। কখনো কখনো নিজের পছন্দ মতো খাবার রান্না করে খাবেন, আবার নিজের পছন্দের রঙের পোশাক পরে নিজেই নিজেকে দু চোখ ভরে দেখবেন, মন খুলে হাসবেন, প্রয়োজন হলে কাঁদবেনও, তবেই আপনি খুশি থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন।